মুন্সীগঞ্জের সিরাজদীখান উপজেলায় একটি ভাড়া বাসায় মা ও মেয়েকে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার সকালে উপজেলার রাজানগর ইউনিয়নের দক্ষিণ রাজানগর গ্রামে এই লোমহর্ষক ঘটনা ঘটে। নিহতরা হলেন আমেনা বেগম এবং তার আট বছর বয়সী মেয়ে মরিয়ম। আমেনা বেগম ওই গ্রামের নুরুজ্জামান সরকারের বাড়ির ভাড়াটিয়া মিজান মিয়ার স্ত্রী। স্থানীয় সূত্রে জানা গেছে, মাত্র চার মাস আগে পরিবারটি এই এলাকায় বাসা ভাড়া নিয়ে বসবাস শুরু করেছিল। সোমবার বেলা বারোটার দিকে প্রতিবেশীরা আমেনা বেগমের ঘরের দরজা বন্ধ দেখে ডাকাডাকি করেন। ভেতর থেকে কোনো সাড়াশব্দ না পেয়ে তারা দরজা ধাক্কা দিয়ে ভেতরে প্রবেশ করেন এবং মেঝেতে মা ও মেয়ের রক্তাক্ত মরদেহ পড়ে থাকতে দেখেন। খবর পেয়ে সিরাজদিখান থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মরদেহ দুটি উদ্ধার করে। সিরাজদিখান থানার officer in charge Mohammad Abdul Hannan জানান, প্রাথমিকভাবে আমরা ধারণা করছি পারিবারিক কলহ বা পরকীয়া সংক্রান্ত কোনো বিরোধের জেরে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে থাকতে পারে। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানোর প্রক্রিয়া চলছে, আর ঘটনার সাথে জড়িতদের গ্রেফতারের চেষ্টা চালাচ্ছে বলে জানান police. Kamrul Hasan Safin, Munshiganj dot T V.